প্রত্যেকে, আয়ুষ থেকে শুরু করে রনিদা, অপুদা, Sauraseni, অনিক, আমাদের রানাদা, চুমকি আন্টি, প্রত্যেকে, এদিকে অরিত্র, পথিকৃৎ নিজে, সবাই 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 আমাদের A to Z, আমরা অর্ণব, একতা, যারা আমরা ছবিটার সঙ্গে ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে কারোর নাম এখানে বাদ যাওয়া যাবে না। এটা প্রায় 1.5 বছর ধরে এটা আমাদের এই স্বপ্ন বোনা। কারণ প্রথমবার 2022-এর এন্ডে পথিকৃৎ যখন এই শুধু এই ওয়ান লাইনারটা নিয়ে আসে, দেবারতীকে অসংখ্য ধন্যবাদ এই গল্পটা দেওয়ার জন্য। তার ছোট গল্প অবলম্বনেই আমরা পুরোটাই চিত্রনাট্য করেছি। কারণ ফাইনালি যখন Mithun আঙ্কেলের কাছে পৌঁছাই, সে প্রথমবারই শুনে বলেছিল যে বিট্টু অনেক বছর বাদে পুরো শরীর মে এসা গুদগুদি হো গয়া। তো সেটাই বুঝলাম যে না, that was a মানে গ্রিন ফ্ল্যাগ টু আস। এবং তারপর থেকে আমরা সবাই নেমে পড়লাম। এবং আমি কৃতজ্ঞ এখানে প্রত্যেকের কাছে, কারণ যাদেরকেই আমি অনুরোধ করেছি তারা প্রত্যেকে কিন্তু একবারই হ্যাঁ বলে দিয়েছেন, কেউ কোনোরকমভাবে আমাকে নিরাশ করেননি। তো এটা আমাদের তাদের কাছে আশীর্বাদ, তাদের পাওয়া, তাদের স্নেহ, তাদের ভালোবাসা, এবং এটাকেই পাথেয় করে আগামী দিনে এগোতে চাই। এবং তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকের কাছে যে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলো, তোমরা সেই সাপোর্টটা আমাদেরকে করো এবং যাতে এই পুজোয় উৎসব কাটুক আমাদের বাংলা ছবির সঙ্গে। Thank you so.
আশাবাদী। আমার খুবই ভালো শাস্ত্রী
তপু এত নড়ে না, কি বলবো।
এরম ধরনের গল্প বাংলা ছবিতে হয় না, সেক্ষেত্রে আমার মনে হয়
একটু সাউন্ড আসছে না।
মানুষের হয়তো পছন্দ হবে ছবি।
বহুদিন পর একটা জুটির কথা বারবার ফিরে ফিরে আসছে, আমরা soham এবং বলেছিলাম debashree এবং Mithun chakraborty র
এই সৌজন্যাকে বুমটা দিয়ে দে, অডিও আসছে না।
হ্যাঁ,
জুটি, সেই জুটি দর্শকের কাছে পুজোর সময় উপহার, কি বলবেন এই মুহূর্তে এবং কাজের অভিজ্ঞতা?
এই দর্শক খুব পছন্দ করে Mithun chakraborty debashree রায়কে একসঙ্গে দেখতে। তো আমারও এতদিন পর একসঙ্গে ছবিটা করলাম, যদিও খুব কম সময় আছি ছবিতে, কিন্তু ভীষণ ইন্টারেস্টিং।
প্রকাশ লাইট ডাউন কর। পুরো।
আমি ছোটবেলায় মিঠুনদা আর দেবশ্রীদিকে, মানে ওনাদের ছবি আমি হলে গিয়ে দেখতাম এবং তখনও কোনোদিন ভাবিনি যে আমি ওনাদের দুজনের সাথে একটা ছবির অংশ হয়ে উঠতে পারবো। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ বিট্টুদাকে, বিট্টুদা এই আস্থাটা রেখেছেন। পথিকৃতকে অনেক ধন্যবাদ। এবং অফকোর্স যেই ম্যাজিকটা আমরা ওনাদের দুজনের মধ্যে, মিঠুনদা এবং দেবশ্রীদির মধ্যে যেই ম্যাজিক্যাল কেমিস্ট্রিটা আগে দেখতাম, সেটা আবার নিজের চোখের সামনে লাইভ দেখতে পাচ্ছি। তো সে সব মিলিয়ে ভীষণ ভীষণ ভালো অভিজ্ঞতা, খুব ভালো আমার নিজের কাজ করে লেগেছে। এবং যখন শাস্ত্রী ফাইনালি হলে মুক্তি পাবে, আশা করি দর্শকরাও হলে এসে ঠিক ততটাই অভিভূত হবেন এবং তাদেরও ঠিক ততটাই ভালো লাগবে।
কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল সেটা যদি একটু শেয়ার করো।
দেখো, আমার যে খুব বেশি দিন কাজ ছিল সেরকম নয়, কিন্তু যে কটা দিন সেটে কেটেছে অত্যন্ত আরামের সাথে, অত্যন্ত আনন্দের সাথে কেটেছে। কারণ মিঠুনদা এমন একজন অ্যাক্টর যিনি সবাইকে, পুরো গোটা সেটকে হাসান এবং সবার এর ওর পিছনে লাগা থেকে শুরু করে মানে মাতিয়ে রাখতেন গোটা সেটটা। এবং যখন শুটিং চলছিল তখন উনি অসুস্থ ছিলেন, একবারের জন্য কারণ মনে হয়নি যে উনি একজন অসুস্থ মানুষ অভিনয় করছেন। এতটাই তার ডেডিকেশন, এখনও ততটাই উনি পরিশ্রমী। এবং আমরা যারা এখন কাজ করছি সত্যি প্রত্যেকটা মুহূর্ত ওনার সাথে যেটুকু কাটিয়েছি, প্রত্যেকটা মুহূর্ত থেকে কিছু না কিছু শিখেছি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দমোটর স্টেশনের নিকটে।